এদেশে আমরা বিএমপিকে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে সেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র গোমদায় নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করব ইনশাআল্লাহ সোহরাডের উদ্যানের এই লক্ষ্যজনতার কাছে প্রথম যে কথা আমি বলবো সেটা হলো দুহাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একদল খুনিকে তাড়িয়েছি তাড়ানোর নয় মাস হয় নাই আরেক দল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেকদল চাদাবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল দুর্নীতিবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডারবাসকে তাড়িয়েছি বাংলাদেশে আরেক দল টেন্ডারবাদ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দল আরেকটা দাঁড়িয়েছে আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিটিশকে দিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবে লুঙ্গ নিয়ে পড়ার জায়গা পাবেন না সংগ্রামে সাথী ও আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের দেশের রাষ্ট্রক্ষমতায় আমরা আর কোনো ছাদবাস দেখতে চাই না এদেশের দেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো টেন্ডারবাসকে দেখতে চাই না এদেশের রাষ্ট্র আর কোন ভারতের দালালকে দেখতে চাই না ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য প্রস্তুত আছেন না ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের মোহতারাম আমির পীর সাহেব চর্মনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ আমরা স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএমপিকে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে সেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্রকমতায় নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করব ইনশাআল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ 52 বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এ দেশে সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরো বাংলাদেশে আবার বাতাস হবে হাত পাকায় ইনশাআল্লাহ সে হাত পাখার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই আরে ভাই আমাদের কোন মার্ক আছে ইসলামের পক্ষের কোন মার্ক আছে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার কোন মার্কা আছে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে অনেক কোন সে মার্ক সবাই বলো এ মার্চাবে সারা বাংলায় জন্ম।